হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা ইউএস মিনেসোটা থেকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তবে এই বারবার ওয়েদার চেঞ্জের কারণে ঠান্ডা লেগে আমার গলাটা বসে গেছে, এখনও পরিষ্কার হয়নি। সেই কারণেই ভয়েস ওভার করতে পারছিলাম না, ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো। যাই হোক, আজকে আমাদের ফরেস্ট লেকে লাস্ট দিন, একটু বাদেই আমরা ব্রেকফাস্ট করে চেক আউট করে যাব। ব্রেকফাস্টে তো দেখালাম scramble egg, sausage and gravy R biscuit রয়েছে। আর এই দিকে রুথ রিত ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, আমিও ওদের সাথে ব্রেকফাস্টটা সেরে নিই এবার।
নিতে পারি?
কি চলো বেরো। রেডি হয়ে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যেদিন হোটেলে পৌঁছেছিলাম সেদিন বেশ রাত হয়ে গেছিল, আর তার সাথে চলছিল ভালো রকম স্নোস্টর্ম, তাই বাইরেটা ভালো করে বোঝা যাচ্ছিল না, আশেপাশে কি আছে ভালো করে দেখাতে পাচ্ছিলাম না। এখন বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে। ওই যে ওখানে আছে ট্যাকো জোন্স, ওয়েন্ডিজ, এদিকে আছে বেকারি শপ, আরও কিছু রেস্টুরেন্ট। এই বেকারি শপে আমরা সামারে যখন এসেছিলাম এখান থেকে কেক কিনেছিলাম, খুব ভালো খেতে ছিল। আর ওই সাইডে রয়েছে হোম ডিপো। এর আগে বলাই হয়নি তো তোমাদেরকে। আচ্ছা, বেরিয়ে তো পড়েছি, কিন্তু আমরা এখন সবাই রোজোতে বাড়ি ফিরে যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন সেন্ট পল। সেন্ট পল আর মিনিয়াপোলিস টুইন সিটি। সৈকতের অফিসের কাজের সাথে আরও একটা কারণে আমরা এখানে এসেছি। কালকে এখানে স্টেট চেস টুর্নামেন্ট রয়েছে, আর সেই কম্পিটিশানে রিত পার্টিসিপেট করছে। সেটা হবে ইউনিভার্সিটি অফ সেন্ট থমাসে। তাই আমরা ইউনিভার্সিটির কাছাকাছিতেই হোটেল নিচ্ছি। সকাল সাড়ে নটার মধ্যে সেখানে পৌঁছতে হবে, দশটা থেকে শুরু হবে টুর্নামেন্ট। তো সকালবেলা আমাদের আইডিয়া নেই এখানে কতটা ট্রাফিক হবে না হবে, তাই জন্য আমরা ইউনিভার্সিটির কাছাকাছিতেই হোটেল নিচ্ছি, যাতে সকালে তাড়াহুড়ো করতে না হয়, ট্রাফিকে না পড়তে হয়।
এই এরিয়া এরকম তো। এই দেখো, ট্রাফিক বলতে বলতেই ট্রাফিকে আটকে রয়েছি। বড় সিটিতে বেশ ট্রাফিক হয়। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে ইউনিভার্সিটি পৌঁছতে সেই হোটেল থেকে। আর Forest Lake থেকে কুড়ি থেকে তিরিশ মিনিট লাগতো, কিন্তু ট্রাফিকে পড়লে কতক্ষণ লাগবে সেই রিস্ক আর নিলাম না। তার থেকে ভালো একটু দেরি করে উঠে আরাম করে বেরোবো।
সি বাজারে যাচ্ছে, this is বাজার।
That's not a Tesla.
That's a Porsche.
Exactly. Nine four five one two three.
কোনটা পোর্শ? ডজ ডুরাঙ্গো।
দেখো,
পাশ দিয়ে গেল।
A Porsche? I probably saw Mazda.
Hotel এরিয়ার কাছাকাছিতে এসে গেছি।
বলছে ইউনিভার্সিটি অফ সেন্ট থমাস খুবই ভালো ইউনিভার্সিটি, এই লুকাস বললো, কিন্তু প্রচন্ড কস্টলি, প্রাইভেট ইউনিভার্সিটি তো ওটা।
এসে আমরা দুবার চক্করও লাগিয়ে নিয়েছি। জিপিএস দেখাচ্ছে পৌঁছে গেছি, কিন্তু আমরা হোটেলের এন্ট্রি খুঁজে পাচ্ছি না। দেখি আরেকটু গিয়ে।
University of Minnesota.
তাই
Go past this light, then at the next one, turn right.
আমি বড়ই ওখানে যাচ্ছি।
That's where my tournament is gonna
এবার পেয়ে গেছি কোথা দিয়ে এন্ট্রি। হোটেলে ঢুকে সৈকত চেক ইন করছে, আমি ততক্ষণ হোটেলের ভেতরটা একটু ঘুরে বেরিয়ে দেখছি, লিভিং ডাইনিং এরিয়াগুলো, হোটেলের ভেতরটা কীরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছি। চেক ইন হয়ে গেছে। সৈকত একটু সকালের ব্রেকফাস্টের টাইমটা জেনে নিচ্ছে, তাহলে সকাল নটার মধ্যে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যেতে পারবো। রিসেপশন থেকে এগিয়ে গেলেই একদিকে সুইমিং পুল আর অপোজিটে জিম রয়েছে। জিমের ভিডিওটা কোনোভাবে ভুল করে ডিলিট হয়ে গেছে, কিন্তু রুত্রিতের মন খারাপ, কোনো জায়গাতেই সুইমিং করতে পারছে না।
ওয়ানাক্কাম।
What?
আমি রুমে ঢুকেই আগে ভিডিও করে নিচ্ছি, নাহলে একটু বাদেই ওরা সব জিনিসপত্র এদিকে ওদিকে ছড়িয়ে রেখে দেবে।
What? এই What are you কোথায় বানাবে?
ভিউটা দেখো
জলখালি ম্যাডাম কোথায়?
মামা, দেখো কত হাই।
এই বাথরুমটা,
দাঁড়িয়ে দেখ আমরা কত হাই।
এই শাওয়ারটা গ্লাসওয়ালা।
দেখি আমি বাথরুমটা। এটা খুব বড়।
আমি এদিকে ভিডিও করছি আর ওদিকে রিত আর রুথ দুজনে ময়না করছে হোটেলে কি কি আছে, হোটেল থেকে কি দেখা যাচ্ছে, সেই সব।
না, লিটার। সর দেখি, সরো সরো সরো।
স্নান কি করে করি?
স্নান কি করে করি?
হ্যাঁ, স্নানটা নেই।
তুই একটু সর না।
খুব কমফি বেড।
হ্যাঁ, ফোন আছে তো।
রুমে সবই আছে, ফ্রিজ, টিভি, মাইক্রোওয়েভ যা যা থাকার সব কিছুই আছে, তবে ফ্রিজটা বেশি জরুরি। ইন্ডিয়ান স্টোর থেকে অনেক মিষ্টি কেনা হয়েছে যেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে রিতের খুব চিন্তা হয়ে গেছে, স্নান কি করে করবে ও।
ওই
বাথরুমে টাব নেই, স্ট্যান্ডিং শাওয়ার, বাথটাবেও জল নিয়ে খেলতে খেলতে স্নান করে, এখানে দাঁড়িয়ে কি করে স্নান করবে।
ওইখানটা দেখ।
যাই হোক, একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি হোটেলের আশেপাশে একটু ঘুরে বেরিয়ে দেখতে। আর কাছাকাছিতে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে, সেখানেই যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে।
সৈকত খুশি ডাল ভাত পেয়ে?
দারুণ।
ডালটা খালি।
আর এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসে আমরা খেতেও শুরু করে দিয়েছি, সবার খুব খিদেও পেয়েছিল। আর সৈকত তো ডাল ভাত পেয়ে খুব খুশি। এছাড়াও আমরা নিয়েছিলাম তন্দুরি প্ল্যাটার, নান, বিরিয়ানি, কিন্তু ডাল ভাত পেলে সৈকতের আর বিশেষ কিছু চাই না। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও খুব ভালো লাগছে, মানে পেট মন দুটোই খুশিতে ভরে আছে। এবার একটু গাড়িকেও খাইয়ে দাইয়ে নিই, মানে সৈকত গাড়িতে গ্যাস ভরাচ্ছে। চলো এবার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আর একটা নতুন ভিডিওর সাথে।